আসসালামু আলাইকুম। প্রচুর বৃষ্টি হচ্ছে ঢাকাতে। আমি ছাদ বাগানে কাজের জন্য উঠছিলাম, কিন্তু আংশিক কাজ করে আমাকে বাধ্য হয়ে ছাদ থেকে নেমে যেতে হচ্ছে বৃষ্টির কারণে। দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টির মধ্যে আমি এই ভিডিওটা ধারণ করছি। ইনশাল্লাহ আপনাদেরকে ভালো লাগবে। দেখেন আমার ছাদ বাগানের এগুলো হচ্ছে আপনার গোলাপের চারা। এগুলো হচ্ছে পূর্ণাঙ্গ গোলাপ কলম সহ, এগুলো পূর্ণাঙ্গ গোলাপ কলম সহ। আর এগুলো আমি নতুন কলম করছি এই গোলাপগুলোতে, মাশাল্লাহ অনেক ভালো হয়েছে।